আজকে অনেকটা লেট করে ফেলেছি। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম তোমাদের, হ্যাঁ, তো অ্যাকচুয়ালি মেয়ের বার্থডে ছিল, সারা দিন আর কুলিয়ে উঠতে পারলাম না, তো এখনই এসছি, অনেকটা রাত হয়ে গেছে, তোমরা অনেকেই ওয়েট করবে হয়তো বা, যার জন্য। তো hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার কথা হলো, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেছো, যেই কথাগুলো আমি বলবো, অনেক খবর পেলাম রুবি আন্টির, তার মধ্যে সবথেকে অবাক লাগলো একটা বিষয় দেখে, এই যে 12.5 লাখ টাকা বিক্রি করেছে চ্যানেলটা রুবি আন্টি, এই খবরটা কোথার থেকে বেরোলো? তোমরা কি কেউ জানো যে এই যে 12.5 লাখ টাকা, আজকে তোমাদের সমস্তটা বলবো যে আসলে রুবি আন্টি কত টাকায় ওই চ্যানেলটা বিক্রি করেছে। তাছাড়া এই যে একটা ভিডিও তোমরা দেখেছো, একটা ভিডিও তোমরা দেখেছো যে মেয়ের জামার সাথে শর্টস ভিডিও দেখে যে রুবি আন্টিকে নিয়ে বসছে, ওনার চ্যানেলটা বিক্রি করেছে, কেন মানে বিক্রি করেছে সেই কারণটা আন্টি বলতে পারবে না, এরকম একটা শর্টস ভিডিও তোমরা দেখেছো ওনার মেয়ের জামাইয়ের সাথে। তোমরা কি জানো ওই ভিডিওটা এত শর্টস ছিল না, 1 মিনিটের ভিডিও ছিল না, তোমরা অনেকেই জানো না। ওই ভিডিওটা ছিল লং ভিডিও, কিন্তু ওনার মেয়ের জামাই সেই ভিডিওটাকে শর্ট করে ওইটুকুই ছেড়েছে, আসলটা কিন্তু ছাড়েনি। আর সত্যি আমি অবাক হচ্ছি যত দেখছি তত, মানে মানুষ কতটা নিচে নামতে পারে। কমেন্টস বক্সে যারা যারা কমেন্ট করেছে রুবি আন্টির মানে মেয়ের জামাইকে যে আপনি কেন আপনার শাশুড়ির সাথে থাকছেন না বা আপনি কেন চলে এসেছেন, শাশুড়িকে কেন দেখেন না, সেইখান থেকে উনি রিপ্লাই দিচ্ছেন যে আমি ওকে, উত্তরটা দেখবে, শাশুড়িকে মানুষ এইভাবে বলে, আমি ওকে যেইভাবে রাজার হালে রেখেছি জিন্দিগিতে ওকে ওইভাবে কেউ রাখতে পারবে না। রিয়েলি আমি তো জানি যে ওদের চ্যানেলের নায়িকা হচ্ছে রুবি আন্টি, আর তার মেয়ে এডিট করতো, তার মেয়ে সমস্ত স্ক্রিপ্ট টিপগুলো লিখতো, আমরা সবাই এটা জানি। কিন্তু আমরা এইটা জানি না যে আজকে মানে যেইভাবে নাকি রেখেছে ওইভাবে ওকে কেউ রাখবে না, বলে ওর 14 গোষ্ঠী ওকে ওইভাবে রাখতে পারবে না। ঠিক এইভাবেই অ্যান্সারগুলো দিয়েছে, মানে আমি যেইভাবে রেখেছি আমার শাশুড়িকে, ওর 14 গোষ্ঠী ওকে ওইভাবে রাখতে পারবে না। তার মানে ভাষা তোমরা চিন্তা করো, এর থেকেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে তার মনমানসিকতা কতটা ছোট। তাছাড়া তোমাদের বুঝতে হবে যে আজ থেকে প্রায় 1 বছর আগে যখন অল্পনা মারা গেল, আলপনা, তোমরা অনেকে আমাকে বলো আলপনা বলি, কখনো কল্পনা বলি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আলপনা হচ্ছে নাম।
এবার আমার কথা হলো, আজ থেকে 1 বছর আগে কিন্তু একটা কথা বলেছিল, যখন আলপনা মারা গেছিল, বলেছিল যে আমি আলপনাকে এতটাই ভালোবাসি যে আমার নিজের বাড়ি ঘর ছেড়ে আমার মা বাবার থেকে বেশি ভালোবাসি আমার স্ত্রীকে, যার জন্য আমি ওদের ছেড়ে চলে এসেছি। রিয়েলি একটা ছেলে যখন তোমাকে বলবে যে আমার মা বাবার থেকে বেশি ভালোবাসি বউকে, যেই ছেলে মা বাবার থেকে বেশি ভালোবাসে বউকে এটা অন ক্যামেরায় বলতে পারে, সেই ছেলের মানসিকতা কতটা ছোট হতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো। একটা ছেলে যখন জিজ্ঞেস করবে তুমি বউকে বেশি ভালোবাসো না মা বাবাকে বেশি ভালোবাসো, ছেলেটা কি উত্তর দেবে? বুদ্ধিমান ছেলে হলে বলবে এইখানে কারোর সাথে কারোর তুলনা হয় না, বউয়ের জায়গায় বউ, ছেলের মায়ের জায়গায় মা, এটাই তো বলবে। কিন্তু ও কিন্তু উত্তর দিয়েছিল যে আমি অল্পনাকে বেশি ভালোবাসি, আমার মা বাবাকে আমি ভালোবাসি না। যেই ছেলে নিজের মা বাবাকে ভালোবাসতে পারে না সে বউকে কি করে ভালোবাসবে? হতেই পারে না। তো এবার আসি মানে মূল টপিকে, যেটা তোমাদের বলবো যে চ্যানেলটা কত টাকায় বিক্রি হয়েছে। তোমরা অনেকেই বলেছো যে 12.5 লাখ টাকায় বিক্রি হয়েছে। না, চ্যানেলটা 12.5 লাখ টাকায় বিক্রি হয়নি, চ্যানেলটা বিক্রি হয়েছে মাত্র 2.5 লাখ টাকায়। যেই চ্যানেল অলরেডি বসে গেছে, আলপনা মারা যাওয়ার সাথে সাথে ওই চ্যানেলে শুধু ব্লগিং আসতো, লাইভ আসতো, তাছাড়া কোনো কমেডি ভিডিও আসেনি। দুটো ভিডিও বোধহয় করেছিল রুবি আন্টি ওনার ভাইয়ের মেয়েকে নিয়ে, কিন্তু খুব একটা মানে করতে পারেনি, মানে কি বলবো এক কথায় খুব একটা ভাইরাল হয়নি, ঠিক আছে, পাবলিকের মন জয় করতে পারেনি, যার জন্য একদম বলতে পারো ওই চ্যানেলটা মরা চ্যানেল। ওরা অনেক দিন থেকে ভিডিও দিচ্ছিল না, আর তোমরা তো জানো ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও না দিতে পারলে সেই চ্যানেল কিন্তু এমনিই বসে যায়, ঠিক আছে। সেইখান থেকে আলপনা মারা যাওয়ার পরে অনেক দিন ভিডিও দিচ্ছিল না, তারপরে তো চ্যানেলটা হচ্ছে ওদের মূলত কমেডিয়ান, সেইখান থেকে যদি কমেডিই ঠিক করে না করতে পারে তাহলে সেই চ্যানেল কোনোদিনই বেঁচে থাকবে না। তারপরে যদি হয় যে মেন নায়িকাই মারা গেল, এখানে আমরা সত্যিকারের বলতে রুবি আন্টিকে মেন বলতে পারি, তারপরে আলপনাকে। তবে আলপনা ছাড়া যেমন রুবি আন্টি ছিল অপূর্ণ, সেরকম কিন্তু রুবি আন্টিকে ছাড়া আলপনা অপূর্ণ ছিল। তো ওদের দুজনকে নিয়েই কিন্তু কমেডিটা ছিল। সেখান থেকে যখন একজন মারা গেছে না, তখন ওই চ্যানেলটা আর চলছিল না, একদম মৃত চ্যানেল। তো একটা মরা চ্যানেলের দাম 12.5 লাখ টাকা কেউ নিবে? আর যে নিবে সে সত্যিকারের ফেস ভ্যালু বাড়াতে পারবে কিনা, সে আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে কিনা, তার কন্টেন্ট কতটা ভালো হবে, এইগুলো দেখার বিষয় আছে। তো কেউ নিশ্চয়ই এই 12.5 লাখ টাকা দিয়ে ওই মরা চ্যানেল কিনতে যাবে না। অ্যাকচুয়ালি ওনার মেয়ের জামাই যেই বড় ভিডিওটা আন্টি করেছিল রুবি আন্টি, সেই বড় ভিডিওটা পোস্টই করেনি, কেটে ওইটুকু জায়গা শুধু পোস্ট করেছে। কেটে শুধু ওইটুকু জায়গায় পোস্ট করেছে যে আমি চ্যানেলটা বিক্রি করে দিয়েছি, আমি চ্যানেলটা চালাতে পারছিলাম না। আর জামাই কি বললো যে তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো কেন আমার শাশুড়ি মা আর আমি একসাথে থাকি না, আমরা ভিডিও কেন একসাথে করি না, তো ওই বিষয়ে আমার শাশুড়ি মা যা বলার বলবে। এইটুকু ভিডিও কিন্তু ছিল না, এর ভিতরে অনেক কিছু আছে যেগুলো তোমরা কেউ জানো না। তো যাই হোক, আস্তে আস্তে সবটাই উঠে আসছে, আস্তে আস্তে আরও উঠে আসবে। সমস্ত বিষয়গুলোই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যেই চ্যানেল 2.5 লাখ টাকা বিক্রি হয়েছে, 2.5 লাখ টাকা কত বলো তো? 2.5 লাখ টাকা আজকে মানে এখনকার জেনারেশনে না কিছু না, 2.5 লাখ টাকা। আর আন্টির ভবিষ্যতের জন্য 2.5 লাখ টাকা অনেক বেশি অ্যামাউন্ট নয়, এটাও তোমরা জানো। তবে হ্যাঁ, অবশ্যই বলবো এই 2.5 লাখ টাকাই হয়তোবা অনেকে আন্টিকে দিত না। আজকে যদি চ্যানেলটা না থাকতো তাহলে এই 2.5 লাখ টাকাও উনি পেত না। ওনার হয়তো লোকের বাড়ি কাজ করে খেতে হতো, হয়তো কারোর বাড়ি ঝাড়ু লাগাতে হতো, বাসন মাজতে হতো। আজকে হয়তো এই চ্যানেলটা ছিল বলেই সেই 2.5 লাখ টাকা উনি পেয়েছেন। তারপরে এর মধ্যে আরেকটা প্রশ্ন রয়েছে, আমরা কিন্তু এখনও পুরোপুরি বলতে পারবো না যে এই 2.5 লাখ টাকা পুরোটাই আন্টি নিয়েছে। টাকাটা অ্যাকচুয়ালি কার হাতে এসছে? সত্যিকারের কি রুবি আন্টি টাকাটা পেয়েছে, নাকি এই টাকাটা এইখান থেকেও ভাগাভাগি হয়েছে? তোমরা দেখেছো চ্যানেলটাও কিন্তু ভাগাভাগি হয়েছে। ব্লগিং চ্যানেলটা নিয়েছে মেয়ের জামাই, আর ফানি ভিডিওর যেটা কমেডিয়ান সেটা নিয়েছিল কিন্তু রুবি আন্টি। তো কমেডিয়ানটা অলরেডি বিক্রি হয়ে গেছে, বাংলাদেশের কারোর কাছে শুনলাম বিক্রি হয়ে গেছে। তো এই হচ্ছে ওদের মানে আসল ঘটনা। আর ওনার মেয়ের জামাই সেটা কমিউনিটিতে কি বললো যে রুবি আন্টি নাকি মালদায় গিয়ে কোনো এক বাংলাদেশের কাছে 12.5 লাখ টাকায় চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। আর এই খবরটা কিন্তু ওনার মেয়ের জামার ওইখান থেকেই বেরিয়েছে, নয়তো ওই ওদের ভিতরের খবর কে বলতে পারবে ওইভাবে? আমাকে তোমরা যদি কেউ জানো এখানে একটু কমেন্ট করে বলো তো যে উনি 12.5 লাখ টাকা চ্যানেলটা বিক্রি করেছে, এই খবরটা কে দিয়েছে, একটু আমাকে কমেন্ট করে জানি। আরেকটা কথা তোমাদের বলি, রুবি আন্টি কিন্তু মেয়ে জামাইকে তাড়িয়ে দেয়নি, জানো তো? তোমরা হয়তো জানো না যে মানে যেখানে আলপনার শাশুড়ি আলপনাকে মেনে নেয়নি, সেখানে রুবি আন্টিকে মেনে নেবে? মেনে নেয়নি। বললো যে তোর শাশুড়ি আমাদের বাড়িতে কি করে থাকবে, একসেপ্ট করছে না। কিন্তু কি বলতো জামাই কি করছে বলতো, যেহেতু এতদিন রুবি আন্টির কাছে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে অনেকটা পরিমাণে অ্যামাউন্ট আর্নিং আসতো যদি ভিডিও ঠিক করে দিতে পারতো। যখন দেখলো আপাতত তো আর চ্যানেলও নেই, তাহলে এখন উনি শরীরের জন্য ভিডিও করতে পারছে না, তাহলে ওনাকে দিয়ে আমার কি আর আসে যায়, উনি না হলেই বা কি, থাকলেই বা কি। এগুলোকে কি বলে বলো তো? স্বার্থপর। যেখানে আলপনা বেঁচে ছিল তখন কিন্তু তখন কিন্তু ও এসে কিন্তু আলপনার বাড়িতেই ছিল, কিন্তু আজকে তখন আলপনার কাছ থেকে কিছু পাওয়ার ছিল, ঠিক আছে, যার জন্য কিন্তু মা বাবাকে ছেড়ে আলপনার কাছে চলে এসেছিল। আজকে শাশুড়ির কাছে কোনো উদ্দেশ্য আছে কি? হ্যাঁ, ছিল একটা জিনিস, সেটা হচ্ছে চ্যানেল। এখন আর চ্যানেলটাও নাই, বিক্রি হয়ে গেছে। তাহলে কেন আলপনা আন্টিকে রাখবে ওনার কাছে? যার জন্য উনি নিজের থেকে চলে গেছেন। তারপরে সব থেকে বড় কথা, অলরেডি উনি বিয়ের জন্য রেডি হয়ে গেছেন, প্রস্তুত হয়ে গেছেন। তো উনি বিয়ে করবেন বলেই পাবলিক হয়তো বলবে যে তুমি এত তাড়াতাড়ি বিয়ে করে নিলে, তোমার তো এখন 1 বছরও হয়নি। আর সমস্ত দোষটা ঢেলে দিল কিন্তু রুবি আন্টির উপরে। রুবি আন্টি কিন্তু সত্যিকারের বড় ভিডিও করেছিল, প্লাস সেটাতে সমস্তটা তোমাদের বুঝিয়ে বলেছিল, কিন্তু সেই ভিডিওটা কোনো কারণে পোস্ট করেনি। আর কেন পোস্ট করেনি তোমরা যারা চালাক, যারা বুদ্ধিমতী বা বুদ্ধিমান, তারা অবশ্যই বুঝতে পারছো। মূল উদ্দেশ্য ছিল আন্টিকে ছোট দেখানো, যে আন্টি অ্যাকচুয়ালি লুভি, যার জন্য চ্যানেলটা বিক্রি করেছে। আর উনি কিন্তু যেটা করতে চেয়েছিল সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, কারণ অনেকেই আন্টিকে ভুল বুঝতে পারছিল। যাই হোক, তোমাদের যেটুকু আমি সংবাদ পেলাম বা যেটুকু বুঝলাম সেটা তোমাদের কাছে শেয়ার করলাম, আর ছোট্ট করেই শেয়ার করলাম। আজকে আমি খুব ব্যস্ত, এর থেকে বড় আর করতে পারলাম না ভিডিও। অবশ্যই নেক্সট টাইমে তোমাদের কাছে আরও কিছু নতুন তথ্য তুলে ধরবো। আর তোমরা পারলে একটা কাজ করো, তোমরা গিয়ে একবার অন্তত আলপনার বরের ভিডিওতে যারা যারা কমেন্ট করছে সেই রিপ্লাই কমেন্টগুলো কী করছে সেগুলো দেখে এসো, তাহলে তোমরা অলরেডি বুঝে যাবে যে কতটা নিচু মানসিকতার হচ্ছে এই রুবি আন্টির মেয়ের জামাই। অ্যাকচুয়ালি এতদিন কি বলতো আমরা বুঝতে পারতাম না, হয়তো আলপনা বুঝতে দেয়নি, কারণ ভালো ছিল তো যথেষ্ট, বুঝতে দেয়নি। তবে প্রচণ্ড চালু, সত্যিকারের ভালো নয়, ঠিক আছে, সত্যিকারের ভালো নয়। তো তোমরা গিয়ে রিপ্লাই কমেন্টগুলো দেখলেই ওনার মুখের ভাষা বুঝতে পারবে যে শাশুড়িকে কি বলে সম্বোধন করছে আর শাশুড়িকে কি কি বলছে, সেগুলো তোমরা বুঝতে পারবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, গুড নাইট।